হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অর্ণাস ফ্যামিলিতে তোমাদেরকে আর একবার স্বাগত জানাই। আজকে দেখতে পাচ্ছ মায়ের যে বিদায়বেলার ভিডিও ব্লগ যেটা আমি করছি। আজকে সবারই মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ বিগত এক বছর ধরে সবাই অপেক্ষা করে এই দুর্গাপুজোর। তারপরে পাঁচটা দিন সবাই মোটামুটি আনন্দে কাটায়। তারপরে যেই দশমীর দিন আসে সবারই মন ভারাক্রান্ত হয়ে ওঠে। সেটা আমারও হয়েছে এবং সবারই হয়েছে, সবারই হয়, সেটাই স্বাভাবিক। যাই হোক, দেখতে পাচ্ছ আমরা বিকল বিকল করে সবাই আমাদের জ্যোতিষসংঘ ক্লাবের মন্দিরে পাড়ার সকলেই উপস্থিত হয়ে গেছিলাম। তারপরে মাকে মানে ওই গাড়িতে তোলা থেকে শুরু করে আমরা সবাই টোটো করে চলে আসলাম। তার ভিতর মাম্মা একটু খেলাধুলো করলো। তারপরে দেখো গঙ্গায় চলে এসেছিলাম। গঙ্গায় আমাদের পাড়ার অনেকেই এসেছিলো। দেখো কত ভিড় হয়ে গেছিলো। এটা আমাদেরই টিম ছিল পুরো, চারিদিকে যাদের যাদের দেখছো। এর ভিতরে আর একটা ঠাকুর ঢুকে গেছিলো। তার ভিতর অন্যার একটু মুডটা ভাল লাগছিল না, তো একটু তার ফাঁকে একটু ঢাক বাজিয়ে নিল। আমার গলাটা ঠান্ডা লেগেছে, ওই জন্য এরম লাগছে। এমনিতেই মোটা, তার ভিতর ঠান্ডা লেগেছে। এই দুই ঠাকুর বাইকে দেখেছি, ঠান্ডা হাওয়া লেগেছে ওই জন্য। যাই হোক, তার মধ্যে আমাদের ঠাকুর ভাসানোর আগে আর একটা ঠাকুর ভাসানো হয়ে গেল। দেখতে পাচ্ছ মা দুর্গার বিসর্জন শুরু হয়ে গেছে। তার ফাঁকে সবাই একটু খিদে পেয়েছিলো, কারণ সবাই সাড়ে তিনটের থেকে অপেক্ষা করছিলো এই মানে যাবে কখন গঙ্গায়, সবাই রেডি হয়ে বসেছিলো। তো সন্ধ্যের টিফিন কারোরই হয়নি। তো তার ফাঁকে সবাই একটু টিফিন টাফিন আনলো, সবাইকে দিয়ে সবাই খেলাম। খাওয়ার পরে আমাদের ঠাকুর দেখছো এখন ভাসানে যাচ্ছে। তো আমাদের ঠাকুর ভাসান হয়ে গেল। সবাই বলল মাকে আবার এসো মা, মা তো আবার আসবে, কিন্তু তাও একটা মন খারাপ হচ্ছিলো যখনই গঙ্গায় মানে মাকে ভাসিয়ে দিল। যাকগার কী করা যাবে, এটাই নিয়ম। তারপরে আবার ফিরে আসলাম আমরা মন্দিরে। তো মন্দিরে এসে দেখো অন্না খেলাধুলো করছে তাদের দাদাদের সাথে। সবাই ওইখানে জয় মা দুর্গা লিখলো, আমিও লিখেছিলাম, সেটা ভিডিও করা হয়নি। এটা আমাদের পাড়ার দাদা নেতা ভাই। তারপরে সবাইকে বসে আছে দেখো, কারণ সবার বিজয়ের মিষ্টিমুখ করানো বাকি ছিল। তো ক্লাবের তরফ থেকে মিষ্টি এনেছিল, সবাইকে মিষ্টিমুখ করে দিল। মিষ্টিকে সবাই বাড়ি চলে গেলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।